হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Momo and welcome back to my channel. সবাই কেমন আছেন, কি অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমি কিভাবে সবজি, কাঁচামরিচ এগুলো ফ্রোজেন করে থাকি। এখন এমন একটা সিজন চলছে, এখন যে ধরনের সবজিগুলো আপনি বাজারে খুব কম দামে পাবেন, কিছুদিন পর কিন্তু এই সবজিগুলোই অনেক বেশি দাম দিয়ে আপনাকে কিনতে হবে। কারণ এখন তো সিজন, কিছুদিন পর তো আর সিজন থাকবে না, অল্প অল্প চাষ হবে, যার কারণে সব ধরনের সবজিরই কিন্তু দামটা বেড়ে যাবে। আর বিশেষ করে আমি দেখেছি কাঁচামরিচের দামটা না খুব বেশি বেড়ে যায় হঠাৎ করেই। এই সময় আবার দেখা যায় যে কম থাকে। তো এই কম যখন থাকে ওই সময় যদি আমরা ফ্রোজেন করে রাখি কাঁচামরিচগুলো, তাহলে কিন্তু আমাদের অনেক বেশি উপকার হয়, তাই না আপুরা? আর যার জন্য এখানে আমি সেটাই করছি। কাঁচামরিচ হচ্ছে প্রথমে ধুয়ে পরিষ্কার করে অল্প একটু পানি দিয়ে জাস্ট আমি ফুটিয়ে নিয়েছি। পানিটা ফুটে যাওয়ার পর তারপর আমি হচ্ছে এই যে একটা স্টেইনারে এগুলো নিয়ে নিয়েছি। কাঁচামরিচে এক্সট্রা যে পানি ছিল ওই পানিটা কিন্তু শুকিয়ে গেছে, আর এখন যে একটু একটু পানি পড়তে দেখছেন এটা স্টেইনারের মধ্যে ছিল। তবে কাঁচামরিচগুলো কিন্তু একদমই শুকনো ছিল। তো এইভাবে শুকিয়ে নিয়ে তারপর আমি একটা বক্সে ঢেলে নিচ্ছি। এখন আমি এগুলোকে ফ্রিজে রেখে দিব, ব্যাস এইটুকুই কাজ। আর হ্যাঁ, আমি কিন্তু এটাকে অবশ্যই ডিপ ফ্রিজে রাখবো, নর্মাল ফ্রিজে রাখলে কিন্তু হবে না। তবে নর্মাল ফ্রিজে রাখলে আপনি এক সপ্তাহ বা 15 দিন হয়তো এটা ভালো থাকবে, কিন্তু ডিপ ফ্রিজে রাখলে 1 থেকে 2 মাস একদম ফ্রেশ থাকবে, ভালো থাকবে। আপনারা কিন্তু অবশ্যই বক্সে করে রাখবেন, না হলে জিপলক ব্যাগে রাখবেন। এই দুইটাতে রাখলে অনেক বেশি ফ্রেশ থাকে। কাঁচামরিচ তো ফ্রোজেন করে নিলাম, এখন আমি বেগুন ফ্রোজেন করব। কারণ বেগুনের দাম নর্মালি যাই হোক না কেন রমজান মাসে কিন্তু বেগুনের দাম বেড়ে যায়। কারণ রমজান মাসে ইফতারিতে বেগুনই না হলে যেন চলেই না, ইফতারটা যেন জমেই না আমার কাছে মনে হয়। আর আমার মতো আমি জানি যে অনেকেরই এমন হয়, যার কারণে অনেকে হয়তো অনেক বেশি দাম দিয়ে কিনে তারপর বেগুনি বানায়। তো আমার এই টিপসগুলো ফলো করে যদি আপনারা বেগুনটাকে ফ্রোজেন করে রাখতে পারেন, তাহলে কিন্তু আর দাম দিয়ে কিনে তারপর হচ্ছে বেগুনি বানানো লাগবে না আগে থেকে এইভাবে। আর বেগুনিটা বানানোর জন্যই বিশেষ করে আমি হচ্ছে আজকে এই ফ্রোজেনটা করছি। সেই সাথে সাইডের যে অংশটা রয়েছে সেইটাকে দিয়ে আমি হচ্ছে তরকারি রান্না করব। আর যার জন্য আমি একটু কিউব কিউব করে তারপরে এই সাইডটাকে কেটে নিয়েছি, আর মাঝখানের অংশটাকে বেগুনি শেপ দিয়ে তারপর কেটে পিস পিস করে নিয়েছি। তরকারি রান্নার জন্য যেগুলো কেটেছি এগুলোকে আমি এক সাইডে রেখে এখন বেগুনির জন্য যেগুলো কেটেছি সেগুলো একটু প্রসেসিং করছি। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, সেই সাথে এখানে দিয়ে দিয়েছি হলুদ, আর কিছুই দেওয়া লাগবে না। আর এটা দেওয়ার কারণ হচ্ছে যাতে করে আমরা যখন এগুলোকে ফ্রোজেন করব বেগুনিগুলোকে, তখন যেন এই বেগুনটা কালো না হয়ে যায়, সেই জন্য আমি এখানে হলুদ আর পানি মিক্স করে নিয়ে তারপরে এই যে বেগুনগুলো এর মধ্যে 10 থেকে 15 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এতে করে এটার মধ্যে যেই এক্সট্রা কষ থাকবে কালো, ওইটা কিন্তু চলে যাবে। আর যখন আমরা ফ্রোজেন করে রাখবো তখন আর এটা কালো হয়ে যাবে না, দেখতে যেমন ওই রকমই থেকে যাবে। আর হ্যাঁ, আমি এখানে গোল বেগুনটাকে নিয়েছি, আপনারা চাইলে লম্বা যে বেগুনটা হয় ওইটাও নিতে পারেন, এটা যার যার ইচ্ছা, বেগুন হলেই হলো, কারণ বেগুনে তো বেগুন দিয়েই বানানো হয়। তো আমার ঘরে যেহেতু এই গোল বেগুনটা ছিল তো আমি এটাই নিয়ে নিয়েছি। তো এই তো এর মধ্যে কিন্তু আমার 10 থেকে 15 মিনিট হয়ে গেছে। তো এখন আমি বেগুনগুলোকে পানি থেকে ছেঁকে নিচ্ছি। ছেঁকে তারপর এখানে আমি একটা টাওয়াল বিছিয়ে দিয়েছি। এখন আমি যেটা করব, বেগুনগুলোকে এই টাওয়ালের ওপর এক এক করে ভালো করে বিছিয়ে দিব, যাতে করে এই বেগুনের যে পানিটা আছে এক্সট্রা যেন শুষে নেয় টাওয়ালটা। তো আমার টাওয়ালের উপর বেগুনগুলো বিছিয়ে নেওয়া শেষ। এখন আমি উপর থেকে একটা টিস্যু দিয়ে চেপে চেপে পানিগুলোকে ভালো করে একটু মুছে নিচ্ছি। তো এই তো আমার কিন্তু সবগুলো বেগুন ভালো করে মুছে নেওয়া শেষ, এখন একদম ভালো করে শুকিয়ে গেছে। এখন আমি কি করছি সেটা একটু দেখেন। আমি প্রথমে একটা বক্স নিয়ে নিলাম, বক্সের উপর এক এক করে সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। আমি কিন্তু বক্সের মধ্যে বেগুনগুলোকে একটু ফাঁকা ফাঁকা করে তারপর বিছিয়ে দিচ্ছি। আপনারাও কিন্তু সেম এইভাবেই দিবেন, এতে করে একটার সাথে একটা লাগবে না। তারপর উপর থেকে একটা পলি ব্যাগ আমি এই বক্সটার সাইজ করে কেটে নিয়েছি, কেটে বিছিয়ে দিয়েছি। তারপর আবারও সেই বেগুনগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর এইভাবে একই প্রসেসে আমি বারবার করে একটা করে পলি দিচ্ছি, আবারও বিছিয়ে দিচ্ছি। সেম একইভাবে আমি সবগুলো বেগুনকে একইভাবে রিফিল করে নিচ্ছি। আর এইভাবে পলি দিয়ে বিছিয়ে নেওয়ার একটাই কারণ, যাতে করে যখন এগুলো বরফ হয়ে যাবে আমাদের যেন উঠাতে সুবিধা হয়। তো এই তো আমার কিন্তু বক্স রিফিল করে নেওয়া শেষ। এখন আমি বক্সটাকে ফ্রিজে রেখে দিব, আর অবশ্যই ডিপ ফ্রিজে রাখবো। ভিডিওর এই পর্যায়ে এসে আপনারা কারা কারা আমার সাথেই আছেন আমি তো সেটা জানি না, তবে যারাই আছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকছে, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আশা করছি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এখনও আমার ভিডিওতে একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার সম্পর্কে কিছু জানতে চান তো আমাকে কমেন্টে প্রশ্ন করতে পারেন।
আর আপনারা যারা এই কাজগুলো অলরেডি করে প্রতিনিয়ত আমার পাশেই আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এই তো এখন আমি ফ্রোজেন করব টমেটো। আমার কাছে মনে হয় কাঁচামরিচ, ধনিয়া পাতা, আলু, টমেটো এই কয়টা জিনিস যদি ঘরে থাকে তাহলে কাঁচা বাজার আর কোনো কিছুই লাগে না। এগুলো দিয়েই হচ্ছে রান্নাবান্না করে নেওয়া যায়। আর এই রান্নাগুলো কিন্তু অনেক বেশি মজার হয়। তবে টমেটো যেমন খেতে মজা, কিন্তু কিছুদিন পরে দেখা যাবে টমেটোর অনেক বেশি দাম বেড়ে যাবে। যখন টমেটোর সিজন থাকে এত বেশি কম দাম থাকে, তবে সিজন চলে গেলে দামটা অনেক বেশি বেড়ে যায়, যেটা কিনা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষদের জন্য অনেক বেশি কষ্টকর কিনে খাওয়াটা। যার জন্যই আমি আজকে এই পদ্ধতিটা করছি, ফ্রোজেন পদ্ধতি। ফ্রোজেন করে রাখলে হচ্ছে গিয়ে আমরা পরবর্তীতে খেতে পারবো, তখন আর বেশি টাকা দিয়ে কিনা লাগবে না। তো এই তো দেখেন, প্রথমেই কিন্তু টমেটোগুলোকে আমি খুব ভালো করে ক্লিন করে নিয়েছি, তারপর এরকম 4 পিস করে কেটে নিয়েছি। আমার কাছে মনে হয় টমেটো ফ্রোজেন করা সব থেকে সহজ একটা কাজ। তো এখন আমি একটা জিপ লক ব্যাগ নিয়ে নিয়েছি, কারণ এত বেশি ফ্রিজে বক্স রেখেছি আমি, তো দেখা যায় যে জায়গাটা অনেক বেশি কমে গেছে। আর বক্স রাখলে কিন্তু ফ্রিজে স্পেস কমে যায়, যার জন্য জিপলক ব্যাগ নিয়েছি। তো এটাতেই আমি টমেটোগুলোকে ঢুকিয়ে নিচ্ছি। আর জিপলক ব্যাগ আর বক্স দুইটার কিন্তু একই কাজ। বক্সে রাখলে যেমন হাওয়া ঢুকতে পারে না, তেমনি জিপলক ব্যাগে রাখলেও কিন্তু হাওয়া ঢুকে না। এটার যে লকটা আছে ওইটা ভালো করে আটকে দিতে পারলে। তো এই তো আমি কিন্তু এটার লকটাকে আটকে দিয়েছি। এখন এটাকে আমি ডিপ ফ্রিজে রাখবো। আর এই টমেটোগুলোকে কিন্তু আপনি চাইলে 3 থেকে 6 মাস পর্যন্ত ফ্রোজেন করে রাখতে পারবেন, কিছুই হবে না, ভালো থাকবে। তো এই ছিল আজকের আমার ফ্রোজেন আইটেম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।